বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই শুরুতেই সংবাদ আয়নাঘরের সঙ্গে জড়িত জন কর্মকর্তার দেশত্যাগ ঠেকাতে ইমিগ্রেশনে জরুরি বার্তা এবং গুম বিচার বহির্ভূত হত্যায় জড়িত থাকার অভিযোগে উচ্চপদস্থ বেশ কয়েকজন সামরিক কর্মকর্তার পাসপোর্ট বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে এতে হাসিনা সরকারের প্রভাবশালী প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই আই এবং র‍্যাবে নিযুক্ত ছিলেন এমন কর্মকর্তাদের নাম রয়েছে যাদের বেশিরভাগ আলোচিত আয়নাঘর এর রূপকার হিসেবে চিহ্নিত ছিলেন এরপর জানাব সাবেক আইজিপি মামুন শো আট কর্মকর্তার বিরুদ্ধে এক মাসের মধ্য তদন্ত শেষ করার নির্দেশ জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাল মামুন শো এবং এনটিএমসির পরিচালক জিয়াল আহসান শো আটজনকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত এদিকে গত ষোলো বছরে কে কিভাবে সাংবাদিকতা করেছে সেটি খতিয়ে দেখা হবে বলেন প্রধান উপদেষ্টার পেশ সচিব শক্তুল আলম জানাব রাজধানীর দয়াগঞ্জে সড়ক অবরোধ করে ব্যাটারি চালিত রিক্সা চালকদের বিক্ষোভ ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেয় রাজধানীর দয়াগঞ্জ মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে রিক্সা চালকেরা আজ দুপুর সাড়ে বারোটার দিকে বিক্ষোভ শুরু করেন তারা এদিকে প্রথমবারের মতো সচিবালয়ে অফিস করলেন ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো সচিবালয়ে অফিস করলেন ডক্টর মোহাম্মদ ইউনুস আর সকাল এগারোটায় সচিবালয়ে প্রবেশ করেন তিনি এবং সর্বশেষ জানাব চেকপোস্টে অস্ত্রধারীদের হামলা সাত পুলিশ সদস্যকে অপহরণ পাকিস্তানে সাত পুলিশ সদস্যকে অপহরণ করেছে অস্ত্রধারীরা আজ রাতে একটি চেকপোস্টে হামলা চালিয়ে তাদের অপহরণ করা হয় চেকপোস্ট থেকে সাত পুলিশকে অপহরণ করা হয়েছে বলে নিশ্চিত করেছে জেলা পুলিশ কর্মকর্তা জিয়াউদ্দিন আহমেদ প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত পাসপোর্ট বাতিলের নির্দেশ আয়নাঘর বাইশ কর্মকর্তা ঠেকাতে ইমিগ্রেশনে জরুরি বার্তা গুম এবং বিচার বহির্ভূত হত্যায় জড়িত থাকার অভিযোগে উচ্চপদস্থ বেশ কয়েকজন সামরিক কর্মকর্তার পাসপোর্ট বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে এতে হাসিনা সরকারের প্রতাপশালী প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এবং র‍্যাবে নিযুক্ত ছিলেন এমন কর্মকর্তাদের নাম রয়েছে যাদের বেশিরভাগ আলোচিত আয়নাঘর এর রূপকার হিসেবে চিহ্নিত সংশ্লিষ্ট কর কর্মকর্তাদের দ্যাশত্যাগ ঠেকাতে ইমিগ্রেশনেও জরুরি বার্তা পাঠানো হয়েছে সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাসপোর্ট অধিদপ্তরে পাঠানো নির্দেশনা সুরক্ষা সেবা বিভাগের উপসচিব উপসচিবান স্বাক্ষরিত চিঠিতে জন কর্মকর্তার নাম উল্লেখ করা হয়েছে আঠারোই নভেম্বর পাসপোর্ট অধিদপ্তরে পাঠানো চিঠিতে বলা হয়েছে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির অনুরোধ অনুযায়ী কয়েকজন সরকারি কর্মকর্তার বিরুদ্ধে প্রাথমিকভাবে গুমের সঙ্গে সংশ্লিষ্টতা থাকার অভিযোগ পাওয়া যায় তদন্ত প্রয়োজনে বর্ণিত ব্যক্তিরা যাতে দেশত্যাগ করতে না পারেন সে লক্ষ্যে তাদের পাসপোর্ট বাতিল সহ পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হল পাসপোর্ট বাতিলের জন্য পাঠানো তালিকার বেশিরভাগ কর্মকর্তা হাসিনা সরকারের সময়ে সাময়িক বাহিনীতে প্রভাবশালী হিসেবে পরিচিত ছিল কয়েকজন ছিলেন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই এবং জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআইর প্রধান বাকিরা জীবনে গোয়েন্দা সংস্থা ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন কারাগারে পাঠানো হলো সাবেক আইজিপি শো আটজনকে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হল সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ মামুন শো আটজনকে ছাড়াও এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশনা দেওয়া হয়েছে বুধবার বিশে নভেম্বর সকালে দশটা পনেরো মিনিটে তাদের ট্রাইব্যুনালে নেওয়া হয় ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল তাদের বিষয় শুনানি হয় সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্ল মামুন সার ট্রাইব্যুনালে আনা হয়েছে সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জেলা সাবেক পুলিশ সুপার ডিএমপির সাবেক ডিসি মোহাম্মদ জসিম উদ্দিন মোল্লা ঢাকার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার সাবাস সার্কেল মোহাম্মদ শহীদুল ইসলাম যাত্রাবাড়ি থানার ওসি আবুল হাসান গুলশান থানার সাবেক ওসি মাজারুল হক এবং ঢাকা উত্তর ডিবি সাবেক মহাপরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন বসঙ্গত গত সাতাশে অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল প্রসিকিউশনের আবেদন মঞ্জুর করে এই আট কর্মকর্তাকে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয় পুলিশের সাবেক সতেরো কর্মকর্তার বিরুদ্ধে বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার গ্রেপ্তারি পরা জারি করে তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশনা দেওয়া হয় এর মধ্যে যারা গ্রেপ্তার হয়ে ছেন তাদের আনা হবে ট্রাইব্যুনালে গত ১৬ বছরে কে কিভাবে সাংবাদিকতা করেছে সেটি দেখা হবে শফিকুল আলম প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন গত ১৬ বছরে গণমাধ্যমের ভূমিকা অনেকেই সত্য বলতে পিছু হয়নি তবে এ সময় কে কিভাবে সাংবাদিকতা করেছে সেটি দেখা হবে বুধবার বিশে নভেম্বর ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম চাই এর উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবে জুলাই গণহত্যার ভূমিকা জবাবদিহিতা ও সংস্কার শীর্ষক আলোচনা সভায় তিনি সব কথা বলেন শফিকুল আলম বলেন শুধু জুলাই গণহত্যা নয় শুরু করতে হবে আরও আগের সময় থেকে গত ষোলো বছরে কারা কি রোল প্লে করেছে সেগুলো দেখতে হবে এছাড়াও গত তিনবারে নির্বাচনকে কারা সাপোর্ট দিয়েছে সেটাও দেখা হবে সময় তিনি আরও বলেন দু সালের জানুয়ারিতে কারা অগ্নিসংযোগ করল তারা কারা মিডিয়া কাদের উপর দোষ এগুলো দেখা উচিত এছাড়া গত ১৬ বছরে গুমখুন কি ধরনের সাংবাদিকতা হয়েছে সেটিও জানতে হবে প্রেস সচিব বলেন দু সাল থেকে দুহাজার সাল পর্যন্ত শেখ হাসিনার সংবাদ সম্মেলনে কোনো সাংবাদিকদের কেমন ভূমিকা ছিল সেটিও দেখতে হবে প্রত্যেকটা বিষয় নিয়ে সিরিয়াসলি গবেষণা করতে হবে দয়াগঞ্জে সড়ক অবরোধ করে ব্যাটারি চালিত রিক্সা চালকদের বিক্ষোভ ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিক্সা চলাচল বন্ধের নির্দেশ দেয় রাজধানীর দয়াগঞ্জ মোড়ে সড়ক অবরোধ করে বুধবার নভেম্বর দুপুর দিকে বিক্ষোভ শুরু করেন তারা যাত্রাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ফারুক আহমেদ গণমাধ্যমকে জানান মূল সড়কে ব্যাটারি চালিত রিকশা চালানোর দাবিতে দয়াগঞ্জ মোড়ে অবরোধ করে রিক্সা চালকেরা সড়কে তীব্র চানজটে সৃষ্টি হলে তাদের অনুরোধ করা হয় সড়ক ছেড়ে দেওয়ার জন্য পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এর আগে মঙ্গলবার ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্য ব্যাটারি চালিত রিক্সা চলাচল বন্ধের নির্দেশ দেয় হাইকোর্ট বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রহমানের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন স্বরাষ্ট্র সচিব স্থানীয় সরকার সচিব আইজিপি ঢাকা মহানগর পুলিশ কমিশনার ঢাকার দুই সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ সংশ্লিষ্টদের আদালতে এ আদেশ বাস্তবায়ন করতে বলা হয় প্যাডেল চালিত রিকশা সংগঠন ঢাকা মহানগর রিকশা মালিক ঐক্যজোটের সভাপতি এবং সাধারণ সম্পাদক রিট পিটিশনটি দায়ের করেন আদালতে রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এইচ এম সানজিৎ সিদ্দিকী ও ব্যারিস্টার তাসিনা তাসনিম মিদু বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশনের প্যাডেল চালিত রিক্সা মালিক ঐক্যজোটের সভাপতি ইসলাম মাসুদ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ এ বিষয়ে রিট দায়ের করেন বর্তমানে বারো লাখ রিক্সা চলাচল করছে রাজধানীতে যার একটি বড় অংশ ব্যাটারি চালিত পুরাতন প্যাডেল চালিত অনেক রিক্সা ব্যাটারি লাগে যান্ত্রিক করা হচ্ছে রাজধানীতে মূল সড়কের চেয়ে অলিগলিতে ব্যাটারি চালিত রিকশা চলাচল বেশি সুযোগ পেলে মূল সড়কও দাপিয়ে বেড়ায় এসব রিক্সা রাজধানী খিলগাঁও মান্ডা বাসাবো মানিকগঞ্জ রামপুরা বাড্ডা সায়দাবাদ যাত্রাবাড়ি কদমতলি সবুজবাগ শ্যামপুর ডেমরা মোহাম্মদপুর বসিলা উত্তরা ভাটারা দক্ষিণ খান উত্তরখান ময়নাটেক মিরপুর পল্লবী এলাকায় ব্যাটারি চালিত রিক্সার সংখ্যা বেশি এসব এলাকা ছাড়াও রাজধানীর প্রায় সর্বোত্ত চালিত রিক্সা চলাচল রয়েছে ফলে নিয়ম ঘটেছে দুর্ঘটনা অনেকেই আহত হচ্ছেন প্রাণহানির ঘটনা ঘটছে ঢাকার দুই সিটি কর্পোরেশনে কয়েক দফা অভিযান চালালেও থেমে নেই অবৈধ সব বাহনের দৌরত্ব